বন্ধুরা আমরা আমাদের বাড়িতে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার প্রত্যেক দিনই করে থাকি কিন্তু আপনি কি জানেন এই ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে মা লক্ষ্মী গৃহে সর্বদা স্থায়ীভাবে বিরাজ করে আবার উল্টোটাও সত্য ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার যদি বাড়িতে ঠিকঠাক করা না হয় তাহলে বাড়ি থেকে মা লক্ষ্মী দ্রুত বিদায় নেন ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর একটি অন্যতম প্রতীক বলে গণ্য করা হয় আর সেই কারণে আপনি হয়তো দেখে থাকবেন যে ধানতেরাসের দিন ঝাড়ু বা ঝাঁটা কেনার পরামর্শ দেওয়া হয় তাই বাড়িতে যদি আপনার ঝাড়ু বা ঝাঁটা থাকে তাহলে কীভাবে এর সঠিক ব্যবহার করতে হয় তা জানা প্রয়োজন নচেৎ হাতের লক্ষ্মী আপনি অজান্তেই পায়ে ঠেলছেন বন্ধুরা আজ এই ভিডিওতে জানবো ঝাড়ু বা ঝাঁটার সঠিক ব্যবহার সম্পর্কে বন্ধুরা আশা করি এই ভিডিওটি থেকে আপনি সমৃদ্ধ হবেন তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি থেকে উপকৃত হতে পারে এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয়মা লক্ষ্মী লিখতে ভুলবেন না তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও বন্ধুরা প্রত্যেকটি বাড়িতে বাড়ি দোর পরিষ্কার করার উদ্দেশ্যে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার করা হয়ে থাকে কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার করার সময় বেশ কিছু সাবধানতা মেনে চলা আবশ্যক নইলে মা লক্ষ্মী তাতে অপসন্ন হন এবং গৃহ পরিত্যাগ করেন মূলত ঝাড়ু বা ঝাঁটা সম্পর্কিত যে প্রশ্নগুলি আমাদের মনে উঠে আসে তা হল কবে ঝাড়ু বাড়িতে আনা শুভ অর্থাৎ কোন দিন ঝাড়ু কেনা শুভ এবং কোন দিন অশুভ দ্বিতীয়ত ঝাঁট দেওয়ার নিয়ম কি তৃতীয়ত ঝাড়ুবাড়ির কোন দিকে এবং কোন জায়গায় রাখা উচিত এবং বাড়িতে ঝাড়ু দেওয়া বা ঝাঁট দেওয়ার সঠিক সময় কোনটি এই সকল প্রশ্নের উত্তর অনেকেই হয়তো কিছুটা জানেন কিন্তু অনেকেই এমন রয়েছেন যারা এই সকল বিষয় সম্পর্কে খুব একটা অবগত নন তবে এই সকল প্রশ্নের উত্তর আমাদের সকলেরই জানা আবশ্যক কারণ প্রত্যেকটি মানুষই জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি লাভ করতে চায় তবে এগুলি পাওয়া কিন্তু খুব একটা কঠিন নয় এর জন্য দরকার নির্দিষ্ট কিছু বিষয় মেনে চলা বন্ধুরা ঝাড়ু সম্পর্কিত যে নিয়মগুলির কথা বলবো তার মধ্যে প্রথম বিষয়টি হলো আমরা যেভাবে টাকা পয়সা সচরাচর ছড়িয়ে ছিটিয়ে রাখি না মূলত আমরা ক্যাশ বাক্স বা কোনো গোপন স্থানে টাকা পয়সা গুছিয়ে রেখে থাকি ঠিক এভাবেই ঝাড়ু যেহেতু মা লক্ষ্মীর প্রতীক বলে গণ্য করা হয় ঠিক এই কারণেই ঝাড়ুকেও কিন্তু যত্রতত্র ফেলে রাখা কিন্তু একদমই উচিত নয় বাড়ির যে স্থানে সহজে চোখ পড়বে না এমন স্থানেই ঝাড়ু বা ঝাঁটা রাখা উচিত তা না হলে গৃহে টাকা পয়সার অভাব দেখা দেয় দ্বিতীয়ত বন্ধুরা যেহেতু ঝাড়ুর মধ্যেই মা লক্ষ্মীর সত্তা বর্তমান সেই কারণে ঝাড়ু ব্যবহার করার সময় কখনোই কিন্তু তাতে পা দেওয়া উচিত নয় এমনটা করলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধিত হন যদি কোনো কারণে ঝাড়ুতে না বুঝে পা লেগে থাকে তাহলে অবশ্যই এর জন্য ক্ষমা চেয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করে নেবেন এবং এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন ঝাড়ু ব্যবহার করার পর সব সময় তা পরিষ্কার করে রাখবেন তৃতীয়ত বন্ধুরা ঝাড়ু কোনো সময় দাঁড় করিয়ে রাখা উচিত নয় এমনটা করলে গৃহে ঝগড়াঝাটি অশান্তি কলহ লেগেই থাকি তাই ঝাড়ু দাঁড় করিয়ে না রেখে সর্বদা শুইয়ে রাখা প্রয়োজন চতুর্থত বন্ধুরা যখন আপনি কোনো নতুন বাড়িতে স্থানান্তরিত হবেন তখন সবসময় নতুন ঝাড়ু নিয়ে ঘরে প্রবেশ করবেন ব্যবহৃত পুরোনো ঝাড়ু নিয়ে নতুন বাড়িতে প্রবেশ করা কখনোই উচিত নয় নতুন বাড়িতে নতুন ঝাড়ু নিয়ে প্রবেশ করলে এই বিষয়টি গণ্য করা হয় যে এতে নতুন গৃহে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায় পঞ্চমত বন্ধুরা ঝাড়ু ব্যবহার করার সময় এটা মাথায় রাখবেন যে খাবারের এঁটো ঝাড়ু দিয়ে কখনোই ঝাড় দেওয়া উচিত নয় এতে মা লক্ষ্মীর অপমান হয় তাই খাবারের অবশিষ্ট অংশ ভেজা কাপড় দিয়ে প্রথমে মুছে দিন ঝাড়ু ব্যবহার করার সময় আরও একটি বিষয় খেয়াল রাখা প্রয়োজন এই ঝাড়ু ডিঙিয়ে যাওয়া কখনোই কিন্তু উচিত নয় এতে মা লক্ষ্মী রুষ্ট হন ঝাড়ু কখনোই বিছানা বা খাটের নিচে রাখা উচিত নয় এতে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব এবং ঝগড়া বৃদ্ধি পায় ষষ্ঠত বন্ধুরা ঘরের মধ্যে কখনোই ভাঙ্গা ঝাড়ু রাখা উচিত নয় এবং ভাঙ্গা ঝাড়ু দিয়ে ঝাঁট দেওয়া উচিত নয় এতে গৃহে নেতিবাচক শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয় যা গৃহের পক্ষে অত্যন্ত অকল্যাণকর হয়ে থাকে তাই বাড়িতে যদি কোনো ভাঙা ঝাড়ু থাকে বা কোনো প্রকার ভাঙা জিনিস থাকে তাহলে তা অমাবস্যার দিন বাইরে ফেলে দেওয়া উচিত যদি অমাবস্যার দিন সম্ভব না হয় তাহলে যে কোনো শনিবার দিন আপনি এই ভাঙা ঝাড়ু বাইরে ফেলে দিতে পারেন তবে ভুল করেও বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন বাড়ির বাইরে ঝাড়ু ফেলবেন না কারণ এই দুটি দিনকে মা লক্ষ্মীর দিন বলে গণ্য করা হয় এই দুটি দিনেতে যদি ঝাড়ু বাইরে ফেলা হয় তাহলে ঝাড়ুর সঙ্গে সঙ্গে গৃহের ও বাড়ি থেকে চলে যান বন্ধুরা যদি আপনি কোনো নতুন ঝাড়ু কিনতে চান বা কোনো নতুন ঝাড়ু গৃহে ব্যবহার শুরু করতে চান তাহলে সবথেকে উত্তম দিন হল বৃহস্পতিবার এবং শুক্রবার এবং যে কোনো পূর্ণিমার দিন বা লক্ষ্মী পূজার দিন এবং ধনতেরাসের দিনও ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয় এবং এই দিন নতুন ঝাড়ুর ব্যবহারও শুরু করতে পারেন তবে এই বিষয়টি সর্বদা মাথায় রাখবেন কোনো অমাবস্যায় শনিবার দিন এবং মঙ্গলবার দিন কখনোই ঝাড়ু কেনা বা নতুন ঝাড়ু ব্যবহার করা একদমই শুভ নয় তবে ওই দিন যদি পূর্ণিমা লক্ষ্মী পুজো বা ধানতেরাস পড়ে তবে সেই দিনটি ব্যতিক্রমী দিন হিসাবেই গণ্য বন্ধুরা বাড়ির ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার সঠিক সময় হলো মূলত প্রাতক তবে দিনের যে কোনো সময়ে আপনি ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করতে পারেন কিন্তু কোন অবস্থাতেই সন্ধ্যার পর গৃহে ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করা একদমই উচিত নয় এতে গৃহের দারিদ্রতা বৃদ্ধি পায় বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু বা ঝাঁটাকে কখনোই ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে রাখা উচিত নয় এতে ধনের আগমন বন্ধ হয়ে যায় ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার পর সেই ঝাড়ু বা ঝাঁটা বাড়ির দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পশ্চিম দিকে অথবা পশ্চিম দিকে যে কোনো স্থানে রেখে দিতে পারেন তবে শোয়ার ঘরে সেই ঝাঁটা যেন কখনো না থাকে তবে সর্বশেষ যে বিষয়ের কথা বলবো তা হলো পরিবারের কোনো সদস্য বাড়ির বাইরে যাওয়ার সময় কখনোই কিন্তু ঝাঁট দেওয়া উচিত নয় এটি অত্যন্ত অশুভ বলে গণ্য করা হয় বন্ধুরা আমরা সবসময় ঝাড়ু বা ঝাঁটা ঘর পরিষ্কার করার জন্য ব্যবহার করে থাকি তাই ঝাড়ু বা ঝাঁটাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করবার কাজে ব্যবহার করুন কখনও কিন্তু সেই ঝাড়ু দিয়ে কাউকে প্রহার করা বা কোনো বস্তু সরানোর জন্য প্রয়োগ করা অথবা কোনো পশুকে স্পর্শ করা এটি কখনোই করা উচিত নয় গৃহের এই ঝাড়ু বা ঝাঁটা দিয়ে ঘরবাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গৃহের লক্ষ্মীকে ততটাই প্রসন্ন করতে পারবেন এবং ঝাড়ুর ব্যবহার সম্পর্কিত এই বিশেষ নিয়মগুলি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে নিঃসন্দেহে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবেই আশা করি দর্শক বন্ধুরা ভিডিওতে দেওয়া তথ্যগুলি থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য এবং ভিডিওটিকে অবশ্যই নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন যাতে ভিডিওটি থেকে তারা উপকৃত হতে পারে তো সবাই কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখুন জয় মা লক্ষ্মী মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি তিনি আপনাদের বাড়ি সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে দিন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে